আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরাতে একটা ঘাসের কাটিং কাটার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা জানেন 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি গবাদি পশুর খুবই পছন্দের একটি ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুরই। এই ঘাসটার পরিপক্ক কাটিংগুলো আমরা কাটতেছি কাস্টমারদের উদ্দেশ্যে। দেখেন অনেকগুলো কাটিং অর্ডার হয়েছে, বুকিং কনফার্ম হয়েছে, তাদের জন্য এই কাটিংগুলো কাটা। বাছাইকৃত দেখে দেখে 100% পরিপক্ক অংশটুকু আমরা আপনাদের দিয়ে থাকি, যাতে প্রত্যেকটা কাটিং থেকে 100% জার্মানেশন আসে। এমন কাটিং আমরা দেই না যেটা আপনার অঙ্কুর গজাবে না। প্রত্যেকটা কাটিং পরিপক্ক, সতেজ, অঙ্কুর এসেছে এমন পর্যায়ে। মাত্র 2 দিন একটু পানি ছিটা দিয়ে রেখে দিলেই, জাগ দিলেই 100% প্রত্যেকটা থেকে আপনার প্রতিটা গিট থেকেই এক একটা করে অঙ্কুর দেখা যাবে। যদি আপনি এই যে হাই প্রোটিন সমৃদ্ধ ঘাসটি এখনও রোপণ করে না থাকেন, আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্র যোগাযোগ করবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনাকে প্রথমে নগদ টাকা দিতে হবে না, কিছু টাকা বুকিং করে আপনি প্রোডাক্টটা আপনার এরিয়াতে নিতে পারেন, পরে টাকা দিয়ে মাল তুলতে পারেন। আপনার এক গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দেব আমি, আপনার চাইলে দেখতেও পারেন, সেই সুযোগও রয়েছে। তো বন্ধুরা, যদি এই কাটিংটা সংগ্রহ করতে চান আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিদেশি জাতের বিভিন্ন ঘাসের কাটিং অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের হাত ধরে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।